নমস্কার, আপনি দেখছেন 2.0 cricket news। মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। নমস্কার বন্ধুরা, ক্রিকেটকে আমরা প্রায়ই অনিশ্চয়তার খেলা বলি, কিন্তু কিছু ম্যাচ থাকে যেগুলো শুধু স্কোর লাইনে নয়, মনে গেঁথে যায় চিরদিনের জন্য। আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ভারত বনাম নামিবিয়া ম্যাচ ছিল ঠিক তেমনই এক লড়াই। স্কোরবোর্ড বলছে ভারতের 93 রানের জয়, কিন্তু গল্পটা শুধুই জয়ের নয়। ম্যাচের শুরুতে ভারত ব্যাট করতে নেমে আত্মবিশ্বাসী ছিল। ঈশান কিষান ও সঞ্জু স্যামসন শুরুতেই গতি বাড়িয়ে দেন। একসময় মনে হচ্ছিল রান পাহাড় ছুঁয়ে ফেলবে, কিন্তু এখানেই নামিবিয়া দেখায় তাদের চরিত্র। নিয়ন্ত্রিত বোলিং, পরিকল্পিত লাইন লেন্থ ভারতকে থামিয়ে দেয় 209 রানে। ছোট দল হলেও বড় মানসিকতা, এই বার্তাই তারা দেয় প্রথম ইনিংসেই। এরপর রান তাড়া করতে নেমে নামিবিয়ার ওপেনাররা চমকে দেয় সবাইকে। জাসপ্রীত বুমরাহ ও আর্শদীপ সিংয়ের গতির সামনে নির্ভয়ে ব্যাট করে তারা পাওয়ার প্লেতে শক্ত ভিত গড়ে তোলে। স্টেডিয়ামের গ্যালারিতে তখন চাপা উত্তেজনা, হয়তো অঘটন সম্ভব। কিন্তু বড় দল কেন বড়, সেটা বোঝা গেল মাঝের ওভারগুলোতে। ভারতীয় স্পিন আক্রমণ ম্যাচ ঘুরিয়ে দেয়। 67 রানে 2 উইকেট থেকে আচমকাই ধস নামে। নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকে আর চাপ বাড়তে থাকে। শেষ পর্যন্ত 116 রানে গুটিয়ে যায় নামিবিয়া। শেষ উইকেট পড়ার পর দৃশ্যটা ছিল আবেগঘন। নামিবিয়ার অধিনায়ক গারহার্ড এরাসমাস কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিলেন। 4 উইকেট নেওয়া সেই লড়াকু নেতা জানতেন তার দল আজ সুযোগের খুব কাছাকাছি গিয়েও ছুঁতে পারেনি ইতিহাসকে। কিন্তু এখানেই শেষ নয়। ম্যাচের পর দেখা গেল খেলাধুলার আসল সৌন্দর্য। সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়া এগিয়ে এসে প্রতিপক্ষকে অভিনন্দন জানালেন, কাঁধে হাত রাখলেন। জয় পরাজয়ের বাইরে গিয়ে সম্মানের যে সম্পর্ক, সেটাই ক্রিকেটের আসল শক্তি। হ্যাঁ, ভারত ম্যাচ জিতেছে, কিন্তু নামিবিয়া প্রমাণ করেছে আত্মবিশ্বাস, শৃঙ্খলা আর সাহস থাকলে ছোট দল বলে কিছু হয় না। তারা হয়তো টুর্নামেন্টের পরের ধাপে উঠতে পারেনি, কিন্তু এই লড়াই তাদের পরিচয় বদলে দিয়েছে। ক্রিকেট শুধু ট্রফির জন্য নয়, এটা সম্মান, অধ্যবসায় আর স্বপ্নের গল্প। আজ সেই গল্পে ভারতের জয় আছে, কিন্তু নামিবিয়ার গর্ব সমান উজ্জ্বল। আপনার মতে এই ম্যাচে সবচেয়ে বড় শিক্ষা কী ছিল? মন্তব্যে জানাতে ভুলবেন না।